শুধু গায়ের রং ফর্সা হলেই কেউ মহান হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে রূপে নয়, তার তাকওয়া ও আমলে বিচার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদকে দেখেন না, বরং দেখেন তোমাদের অন্তর, আমলকে। প্রকৃত সৌন্দর্য হলো আখলাক, সুন্দর ব্যবহার, নরম ভাষা আর আল্লাহ ভীতি। বড় বড় ডিগ্রি থাকলেই কেউ শিক্ষিত হয় না। ইলম সেই যার আল্লাহর জন্য হয় এবং মানুষকে নম্রতা ও দয়া শেখায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে জ্ঞানী, তবুও ছিলেন সবচেয়ে বিনয়ী। তার চোখে ছিল করুণা, তার হৃদয়ে ছিল পুরো উম্মতের জন্য ভালোবাসা। আসল শিক্ষিত সেই যে আল্লাহকে ভয় করে, মাখলুকের প্রতি দয়ালু হয়। মানুষের আসল রূপ মুখে নয়, থাকে তার চরিত্রে, তার আমলে, তার ইমানে। তাই নিজেকে সাজাও ভেতর থেকে, দয়া শেখো যেমন শেখালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহানুভূতি শেখো যেমন ছিল তার সাহাবাদের মাঝে। ভালোবাসো মানুষকে আল্লাহর জন্য ইখলাসের সঙ্গে, কারণ আসল সৌন্দর্য হৃদয়ে আর আসল শিক্ষা তাকওয়া ও মনুষ্যত্বে। দরকার হলে একা থাকো, কিন্তু মুনাফিকদের ভিড়ে নিজের ইমান হারিও না। মিথ্যা হাসি, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো শুধু অন্তরকে ক্ষতবিক্ষত করে। নিজেকে ভালোবাসো যেভাবে আল্লাহ তোমাকে ভালোবাসতে বলেন। সত্যের পথে থাকো, কারণ সত্য হলো আল্লাহর পথ। সবাই আপনার বন্ধু নয়, কেউ কেউ শুধু পাশে থাকে দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তাদের দিন অনুযায়ী সঙ্গী গ্রহণ করে। তাই দেখো তুমি কাকে বন্ধু বানাও। কারো হাসি মুখ মানেই সে আপন নয়। মুনাফিক মুখে মিষ্টি আর পিছনে ছুরি। তাই বুঝে চলা শিখো, কারণ সব মুখোশের নিচে ইমান নেই, সব হাসির মাঝে ভালোবাসা নেই, আর সব আপন মানুষ আখিরাতের সাথী হবে না। দূরে থাকো সেই সব মানুষদের থেকে যারা সামনে আস্থা দেখায় আর ভেতরে ইমানহীনতা লুকিয়ে রাখে। নিজেকে ভালো রাখো আল্লাহর জন্য, কারণ আত্মশান্তি ও ইমান এই দুটোই সর্বোচ্চ প্রতিরক্ষা। আল্লাহর উপর ভরসা রাখো, সত্য, শান্তি, তাকওয়ার পথে থেকো, কারণ একমাত্র আল্লাহই সত্যিকারের বন্ধু, আশ্রয়দাতা এবং হৃদয়ের প্রশান্তি।